গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। কোথায় বসে আছি বলো তো? মশারির মধ্যে বসে আছি। এক্সারসাইজ করে সেই যে মশারির ভিতরে চলে এসেছি লেপের তলায়, উঠতেই ইচ্ছা করছে না। এখন প্রায় 9টা বাজতে যায় জানো তো। এক্সারসাইজ শেষ হয়েছে 7:30টারও আগে, মানে 7:20-তে শেষ হয়েছে। সেখান থেকেই এই লেপের তলাতে বসে আছি। বসে বসে কয়েকজনের ভিডিও দেখছিলাম আর সমুর সঙ্গে একটু টাইম পাস করলাম। তো এখন তো উঠতে হবে, এইভাবে বসে থাকলে তো হবে না। ড্রেসও চেঞ্জ করিনি। উঠবো, চা খাবো, চাও খাইনি। সমুর বাপি অনেকক্ষণ ধরে ডাকছিল চা করে, তো খাওয়া হয়নি। ওটাকে গরম করব, আমি আর মিনা দিদি খেয়ে নেব। বিছানাটাকে তুলে নেব এক্ষুনি, উঠতেই হবে, কিচ্ছু করার নেই। আর তারপরে টিফিন। আজ একজন মিস্ত্রি হয়েছে কাকু, তো ওই কাকুকে টিফিনও দিতে হবে আর দুপুরের খাওয়াও খাবেন আর কি এখানে। তো উঠি এবারে যাই টিফিনটা করব। আজকে ওই করব, কাকু না যা তা খেতে চায় না, তো পরোটাও অতটা ভালোবাসেন না, সেই জন্য মুড়ি খাবেন উনি, মুড়ি খাবেন আর ওই আলু পেঁপে দিয়ে তরকারি করব। তো টিফিনে আমরাও ওটাই খেয়ে নেব। আর সমুকে ভাবছি আজ একটু ম্যাগি করে দেব। ওকে তো ম্যাগি ট্যাগি করে দেয়াই হয় না, তো আজ ভাবছি করব। আর ও খেতেও চায় না জানো তো তেমন। আর হ্যাঁ, গতকাল থেকে একজন অন্য মাসিমার কাছ থেকে দুধ নিচ্ছি। তো আমাদের যে দিতেন সে তো আসছেন না, আর কোনো কিছু আমাদেরকে খবরও দেননি। তো যাই হোক, আমরা ভাবলাম তাহলে অন্য কারোর কাছ থেকেই নিই বলে অন্যজনের কাছ থেকে আমি নিচ্ছি কাল থেকে। তো দুধও এসে গেছে, চিন্তা নেই, সমু দুধ খেতে পারবে এখন। তো এখন এক পোয়া করেই নিচ্ছি, যদি পরে পরে খায় তো দেখে তখন আবার দু পোয়া করে নেব। তো এক পোয়া তো তেমন নয়, যদি আমরা সকলেই খাই একটু করে তাহলে হবে না। তো যাই হোক বন্ধুরা, চলো উঠি, আমি বিছানা তুলে নিই আর সারাদিন সঙ্গে থাকো, কি করছি না করছি সবটাই দেখতে পাবে। আর নাকটা না ঠান্ডাতেই মানে টাইট হয়ে গেছে, নাকে নাকে সুরে কথা হচ্ছে। আর সমু না পড়তে চলে গেছে মুখ হাত ধুয়ে, একটু বকুনি খেয়েছে জানো তো ওর বাপির কাছে। সকালে একটু হাঁটাহাঁটি করছিল ছাদে, আর ওর বাপি ভেবেছে কি যে ও ঘোরাঘুরি করছে, ও হয়তো ঘুড়ি নিয়ে ওড়াচ্ছে। আচ্ছা, ওর হাতে তো ঘুড়ি লাটাই কিছুই দেখেনি, শুধু শুধু বকুনির কোনো মানে ছিল? আর ও কি কাঁদছিল জানো যে আমি ঘুড়ি লাটাই নিইনি। তো বাচ্চা মানুষ, যতদিন না আমি তোমাদের বলেছিলাম না যে এই যে গঙ্গা স্নানটা মানে মকর সংক্রান্তির যে ঘুড়ি ওড়ানো, ওই দিনটা যাবে না ততদিনই ও ওরকম করবে, প্রতি বছরই ওরকম করে, তো জানেই তো, তাহলে কেন বকলো। তো যাই হোক, মুখটা ধুইনি জানো, ঘুম থেকে উঠেই মাত্র যে মুখটা ধুতে হবে সেটাও তো ধোয়া উচিত ছিল না। তো যাকে ওরও দোষ ছিল, ওর বাপিরও একটু দোষ ছিল।
এখন চলে এসেছি কাকু কি কাজ করছে দেখাতে। তো আমাদের ঘর পুট্টি করা, তো এখন রং করা হবে। তো পুট্টি যেখানে যেখানে ফাটল ধরেছে সেগুলোকে রিপেয়ার করতে বলেছেন রং মিস্ত্রিরা, তো সেই কাজই হচ্ছে।
সমু, বেড কভারের ওপরে কালারগুলো রাখছো, ও রং লেগে যাবে তো। আচ্ছা ঠিক আছে, রং যাতে না লাগে, ঠিক আছে। এই যে সমুর আজ ড্রয়িং স্যার আসবেন, তো ওই যে আঁকছে, খুব সুন্দর হয়েছে না বন্ধুরা? এই যে এটা স্যারের কাছে এঁকেছিল ও, এটা স্যারের কাছে এঁকেছিলিস তো? আর ওকে আবার বাড়িতে কাজ দিয়েছে, এটাও আঁকছে একদম নিজে নিজে। এটা স্যার হেল্প করেছেন। আগের সপ্তাহে না, তারও আগের সপ্তাহে এটা হয়েছে। তো আঁকো, কমপ্লিট করো। এ বাবু, এইগুলো তো কমপ্লিট করিসনি তো, এইগুলো রং করিসনি?
ওইগুলো তো আসলে না।
ও, এটা তুই রাব করেছিস? হ্যাঁ বন্ধুরা, তোমাদের যেটা দেখাবো, এই যে ও পরে আছে না যে কোটটা, তো সোয়েটার কোটটা না, এটা আমি না হাটের থেকে নিয়ে এসেছি। কোয়ালিটিটা ভালো জানো তো। তো আমি যে এই দিক থেকে যে দোকান থেকে নিই, এই দিকের যে দোকান, মানে আমাদের আশেপাশের যে সব দোকান, মোটামুটি বড় বড়ই দোকান, তো ওখান থেকেই নিই। তো আমাদের এখানে তো আর মল টল নেই আমাদের কাছাকাছি, একটু দূরে যেতে হবে। তো আমরা সবসময় তো যাওয়া হয় না, এখান থেকেই কিনি। তো এই ধরনের সোয়েটারগুলো না প্রচুর দামও চায়, আর এই রকম কোয়ালিটিও না পাই না। এটা না হাটে গিয়েছি, কিন্তু খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে এর কোয়ালিটিটা, খুব ভালো জানো তো। ভিতরে এইরকম তুলো তুলো মতো রয়েছে, খুব গরমও হয়। ও বললো পরে খুব ও আরামও পাচ্ছে, খুব ভালো। তো এটা আমি নিয়ে এসেছি।
তো দাম 400 টাকা নিয়েছে, আরও একটু বেশি চাইছিল। তো একটু দাম দক্ষিণা করে নিলে আর ভালো জিনিসও পাওয়া যায় ওখানে। তো আমরা এইদিকে যে সব দোকান থেকে কিনি, বড় বড় দোকান থেকে, হাটেও কিন্তু পাওয়া যায় একই জিনিস, বরং কমেই পাওয়া যাবে একটু যদি যাচাই করে নেওয়া যায় আর কি। যাচাই না মানে একটু বার্গেনিং করে যদি নেওয়া যায় তাহলে হয় আর কি ভালো। আর আমাদের এইদিকে বড় বড় দোকানগুলোতে না, বাঁধা দোকানগুলোতে প্রচুর প্রচুর দাম নিয়ে নেয়। তো জিনিসটা যদি ভালো হয়, আমি তো আরও কিছুদিন দেখব, আবারও যদি যাই আমি হাটে এই শীতের সময়, আমি আরও ভাবছি নিয়ে আসবো দুটো। তো এবছর না পড়ুক পরের বছর পড়বে। এগুলো একটু বড় বড়ই আছে জানো তো, এখন 2-3 বছর ধরে পড়ুক। আর এর প্রচুর সোয়েটার খারাপ করে দেয় জানো তো, এই সোয়েটারগুলো পরে এত ধস্তা ধস্তি করে না, সেই লোম উঠে যায়। এই যে দেখো এইসব সোয়েটারগুলো পরে পরে শুয়ে পড়ে, শুয়ে ডলা ডলি। এবার বলো সারা রাতে কি সোয়েটার পরে শোয়া উচিত? ও মাঝে মাঝেই শুয়ে পড়ে ওই রকম। ওই নতুনটা পরেও শুয়ে পড়েছিল গতদিন, তো খুব ঠান্ডা পড়েছিল আর ঘুমিয়ে পড়েছে। এবার ওকে তুলে আর খোলানো যায়নি। তো চলো যাই হোক বন্ধুরা, আমি নিচে যাই, গিয়ে এবার আমি টিফিন করে নেব। 9:30 বাজে এই দেখো। সমু তুমি রংটা তাহলে কমপ্লিট করো, ঠিক আছে? আর আমি বিছানা পরে ঝাড়বো। চলো আমাদের তুলসী মঞ্চটাকে দেখিয়ে দিই ফাইনাল লুক। এই যে লালু, উফ লালুটা, এই দেখো ঝাঁটাটার কি অবস্থা করেছে দেখেছো? ওই যে কাঠিগুলো একদম মানে মুখ টেনে দেখো এর অবস্থা দেখেছো? দেখো একদম যেন গায়ের ওপর উঠে আসবে। এই যে কাঠিগুলোকে মুখ দিয়ে টেনে টেনে মনে হচ্ছে বের করেছে। তো মিনা দিদি আজকের আর এটাকে ঝাঁটা টাটা দেয়নি, কারণ ওর বাপি বলছিল একটু কি কাজ বাকি আছে, ওরা মানে ওটাকে ঠিকঠাক করে কাল থেকে হয়তো এখানে একদম ধোয়া ঝাঁট দেওয়া সব কিছু করবে। দেখো এ সামনে আমাকে তো যেতেই দিচ্ছে না, তুলসী মঞ্চটাকে তো দেখাবো। সর, এই চল তো একটু দি একটা পিঠের মধ্যে লাগিয়ে, সর সর সামনে যেতে দিই, ভয়ও লাগে জানো তো, কোথায় আঁচড় টাচড় দিয়ে দেবে, ভালো লাগে না। তো দেখো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, এইভাবে দেখে নাও একটু। এই যে এই দেখো তুলসী মঞ্চটাকে ওইখানে দিয়েছে, তো খুব ভালো লাগছে জানো তো।
আমি রান্না করতে চলে এসেছি আর ওর বাপি দেখছে কুচিনার লাইটটাকে ঠিকঠাক করা যাবে কি না। আমি তো খুব জোরে জোরে মারছি যাতে জ্বলে। তোর বাপি বললো না না আরও খারাপ হয়ে যাবে, ওরকম করো না। তো রান্না করতে করতে ওর বাপি একটা বিষয় নিয়ে আমার সঙ্গে আবার আলোচনা করতে এসেছে, তো আমরা সেই নিয়ে আলোচনা করছি। তো বন্ধুরা আমরা না দুজনে দু মেরুর লোক, তো কোনো দিন মতের মিল হয় না। তো আজ যে বিষয় নিয়ে হচ্ছে তো একই সুরে কিন্তু কথা বলছি, সেই জন্য না কোনো ঝামেলা হচ্ছে না।
বন্ধুরা দুপুরের মেনুগুলোকে দেখে নাও। আমার সমু বলছে
ভাত, উচ্ছে আলু ভাজা, গাজর আলু সিদ্ধ, পোচের ঝোল।
তো বলে দিল আজ দুপুরের মেনুগুলোকে। তো চলো এখন আমরা না খেতে বসে যাব, থালা নিয়ে এসেছি, তো খেয়ে নেব।
এখন আমরা পুরোনো দিনের কথা গল্প করছি আর খাচ্ছি তিনজনে মিলে। আর সোমু শুধু ধাক্কা দিচ্ছে, ও মা দাও না, ও মা দাও না তরকারি। তো তাড়াতাড়ি আমি আবার দিতে লাগলাম আর গল্প করতে করতে খাচ্ছি। তো সকলে একসঙ্গে এইভাবে গল্প করে খাওয়ার মজাটাই আলাদা জানো তো বন্ধুরা। তো বড় ছেলেটা নেই, মাঝে মাঝে না মনটা খারাপ লাগে, কি করব। আজ সমুর বাপি যাবে ওকে নিয়ে আসতে।
অনেকক্ষণ পর বন্ধুরা, তো এখন বাজে প্রায় 8:30। আমি একটু আগেই দেখলাম 8:10। তো এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, 10 মিনিট তো হয়েই গেছে, তো প্রায় 8:30। আমি রান্না বসিয়েছি, একদিকে হচ্ছে ফুলকপি আলু ভাজা আর একদিকে কুকারে ডাল সিদ্ধ দিয়েছি। তো একদমই কথা বলার এনার্জি ছিল না বন্ধুরা, তো একটু আমি অ্যাফ্রেশ খেয়ে নিলাম, তো তবেই আমি একটু কথা বলতে পারছি। যেন চোখ জুড়িয়ে আসছে জানো তো, এই রকম মনে হচ্ছে। সন্ধ্যা থেকেই যেন এনার্জি একেবারে লস, যেটা আমি আগের ভিডিওতে বলেছি। তো যাই হোক, আর ভিডিও দিতেও না এতটাই দেরি হয়ে যাচ্ছে, বেলাও ছোট না এখন, আর বাড়িতে মিস্ত্রিদের কাজ হচ্ছে কদিন ধরে, আর ভালো লাগছে না।
তো ভিডিওটা তো শেষ করতে হবে, তোমাদের সঙ্গে কথা তো একটু বলতেই হবে, সেই জন্য আমি একটু কথা বলছি। তো ভিডিওটাকে ভেবেছিলাম যা হোক তা হোক করে শেষ করব, কিন্তু না বন্ধুরা, যতক্ষণ আমার শরীর দেবে ততক্ষণই আমি ভিডিও করব। তো যাই হোক, তো আমি রান্না বসিয়ে দিয়েছি। শুভর বাবা গেছে শুভকে আনতে, শুভ আজকে আসবে। তো রাতে একদম গরম গরম সব কিছুই রান্না করব, ভাতও করব, দুপুরের কিচ্ছু নেই বন্ধুরা। তো চলো আমি রান্না করে নিই। তো অ্যাফ্রেশটা খেয়েই তবে তোমাদের সঙ্গে আমি কথা বলার একটা কি বলবো সাহস পেলাম।
অ্যাফ্রেশ খাচ্ছি, তারপরে কাজেও লেগে পড়েছি। আর অ্যাফ্রেশটা খেয়ে না এনার্জি পেয়ে গেছি জানো তো। এখন বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। সমু তো বিছানাটার যা অবস্থা করেছিল বন্ধুরা কি বলবো। তো এই বিছানায় বসেও খেয়েছে। তো ভালো করে ঝাড়াঝাড়ি করে এবার ঘরটাকেও ঝেড়ে নিচ্ছি। তো সমু আঁকতে গেছে, ও আবার আসলেই বিছানা দখল করে নেবে। তো তাড়াতাড়ি করে নিই বন্ধুরা।
বন্ধুরা রান্না প্রায় কমপ্লিট, ভাতটা হলেই হয়ে যাবে। আর পোচটা না আরও কিছুক্ষণ পরে করব। তো ওরা আস্তে আস্তে তো যদি 9:30 9টার ট্রেন পায় তাহলে এখানে আসতে 10:30 বাজবে, আর যদি 8:30টার ট্রেন পায় তো প্রায় 10টা এই রকম বাজবে। সেই জন্য আমি অমলেটটা পরে করব। আর এখন বাদবাকি যা রান্না বান্না হয়ে গেছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি না একটু চোখে মুখে জল টল দিলাম জানো তো, অ্যাফ্রেশটা খাওয়ার পর একটু ভালো লাগছিল, তারপর চোখে মুখে একটু জল দিলাম যেন ঘুমটা ছাড়লো, মানে ক্লান্তি ভাবটা অনেকটাই দূর হয়ে গেছে। বিছানাটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। সমু আজ আঁকতে গেছে, ও একেই আবার সঙ্গে সঙ্গে বিছানায় উঠে পড়বে। আর শীতের মধ্যে শুধু কি বলবো, মনে হচ্ছে তো যেন শুধু বিছানাতেই বসে থাকি এই রকম। তো বন্ধুরা ভিডিওটাকে বড় করবো না, এখানেই শেষ করে দেব। আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা শেষে ডিনারটাকে দেখিয়ে দিচ্ছি। Good night.
তো ডিনারটা দেখে নাও, ভাত হচ্ছে, ডাল, বেগুন ভাজা, ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, পোচটা পরে হবে।